বাস্তব গল্পের মাধ্যমে বা বাস্তব ঘটনার সাপেক্ষে শেয়ার মার্কেট শিক্ষার আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, বাস্তব ঘটনা থেকেই কিন্তু আমাদেরকে শিখতে হয়, বাস্তব ঘটনা থেকেই কিন্তু আমাদের শেখা উচিত। যদি আমরা সেখান থেকেই শিখতে না পারি তাহলে পরে আমরা কিন্তু কোনো জায়গা থেকেই শিখতে পারবো না। তো আমাদের যে সিরিজটা চলছে যে বাস্তব ঘটনা থেকে আমরা সেই গল্পটা থেকে কিছু শিক্ষণীয় বিষয়, অন্ততপক্ষে 5টি জিনিস সেখান থেকে কি কি শিখতে পারি, যেটি শেয়ার মার্কেটের একদম ধ্রুব সত্য কথা, সেটাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই গল্প হচ্ছে একটি মেয়ের। সেই মেয়েটি সবেমাত্র কলেজ পাশ করেছে। কলেজ পাশ করার পর সে পড়াশুনো শিখেছে, বুঝতেই পারছেন, তার ইন্টারেস্ট কিন্তু ছিল, সে কিন্তু আগে থেকেই জানতো শেয়ার মার্কেটের বিষয়ে। তার মনে হয়েছে যে কলেজটা শেষ হোক, পড়াশোনাটা হয়ে গেলে পরে আমি ধীরে ধীরে ইনভেস্টমেন্টটা চালু করব। এবারে একটি মেয়ে যখন পরিবারে বড় হয় বা ছেলে বড় হয়, তখন দেখবেন তার জন্মদিনে কেউ কিছু টাকা দিল, তার ঠাকুমা দাদু কিছু দিল, তার দিদারা কিছু দিল, তার বাবা কিছু দিল, তার মা কিছু দিল, কিছু পকেট মানি বাঁচিয়েছে। এইভাবে সে কিন্তু খুব বেশি নয়, অনেকদিন আগেকার ঘটনা যদিও, 50,000 টাকার মতো কিন্তু সে জোগাড় করেছে। এখন 50,000 টাকা জোগাড় করে সে ভেবেছে যে আমি কিন্তু একটা ভালো স্টক দেখে বা কয়েকটা ভালো স্টক দেখে কিন্তু আমি কি করব না, টাকাটা ইনভেস্ট করব। সে যখন এই ভাবনা চিন্তা করেছে যে ঠিকই আছে, এবং তার জন্য সে খোঁজ করেছে যে ট্রেন্ড কোন দিকে চলছে, মার্কেটের কোন স্টকটার ভালো নিউজ আছে, বেশ কিছুদিন থেকে ভালো করে ট্র্যাক করেছে এবং একটি কোম্পানিতে সে 50,000 টাকা কি করেছে, লাগিয়ে দিয়েছে। 50,000 টাকা লাগিয়ে দেওয়ার পরে সে দেখছে যে মুভমেন্ট ঠিকই চলছে, কোনো অসুবিধা কিছু নেই। হঠাৎ একদিন শুক্রবার দিন মার্কেট বন্ধ হয়েছে। মার্কেট বন্ধ হওয়ার পর একটা নিউজ আসে যে মার্কেটের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। কিসের তদন্ত হচ্ছে না, সেখানে কিছু গোলমাল হয়েছে, গোলমাল ঘটেছে, ম্যানেজিং কমিটি, ম্যানেজমেন্টের লোক যারা, তারা কিছু ফ্রড কেসের সঙ্গে জড়িয়ে আছে, এই ধরনের খবর কিন্তু একটা এসেছে। হঠাৎ করে কি শুরু হলো যে যে বাড়ছিল দামটা সেইটা কিন্তু নেমে গেছে, নামছে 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 নামছে। সে কিন্তু হতাশ হয়ে গেল যে আমার তো লাভটা পুরোপুরি হয়ে গেল, প্রত্যেক দিনই লোয়ার সার্কিটে মার্কেট আসছে এবং আমি বিক্রিও করতে পারছি না। এবং কয়েকদিনের মধ্যে দেখলো যে 50% 60% কিন্তু তার ক্যাপিটাল উড়ে গেল। কোনো রকমে সে সেটাকে বিক্রি করতে সমর্থ হলো এবং নিজের 50% ক্যাপিটালকে বাঁচিয়ে সে হাফ ছেড়ে বাঁচল।
তো সুতরাং যেহেতু সে পড়াশুনো করছিল, সে খোঁজ খবর নিয়েছে, এমন নয় যে ট্রেন্ড দেখেছে, কোম্পানি দেখেছে, ইত্যাদি ইত্যাদি দেখেছে। সুতরাং বিভিন্ন জনের কাছ থেকে সে কী করলো না খোঁজ খবর করলো যে আচ্ছা এটা কী ঘটনা ঘটলো। তখন একজন অভিজ্ঞ লোক যে কয়েকদিন থেকে trading করছিলেন বা করেছেন, তিনি বললেন যে সবই ঠিক আছে, তুই ট্রেন্ড দেখেছিস, সবই ঠিক করেছিস, কিন্তু কোম্পানির ভিতরে ম্যানেজমেন্ট কেমন তাদের খবর কি তুই নিয়েছিস? কোম্পানিটা কি করে তুই কি খবর নিয়েছিস? তুই যদি একটা শেয়ারও কিনে থাকিস, দুটো শেয়ারও কিনে থাকিস, তুই তো কোম্পানিটার মালিক হলি। তাহলে তুই যদি কোম্পানিটার মালিক হয়ে থাকিস তাহলে সেই কোম্পানি কি ব্যবসা করে, কে চালায়, কি থেকে আয় হয়, কি ব্যয় করে, তার ক্যাশ ফ্লো কেমন ইত্যাদি কি তুই কোনোদিন শুনেছিস? জানবার চেষ্টা করেছিস? জানবার চেষ্টা করেনি। সে তার ভুলটা বুঝতে পারলো যে কেবলমাত্র আমি মার্কেটের ট্রেন্ড দেখে, কয়েকদিনের মুভমেন্ট দেখে আমি কোম্পানিতে ইনভেস্ট করলাম। কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে পরে আমাকে আরও কিছু বিষয়ে সচেতন হতে হবে। যদি আমি আরও কিছু বিষয়ে সচেতন না হয় তাহলে কিন্তু এইরকম ঘটনা আমার সঙ্গে দুবার আবার হতে পারে। এমন নয় যে প্রত্যেকটা কোম্পানি খারাপ, তাহলে সেটাতে একটু খোঁজ খবর নিয়ে আমাকে ইনভেস্ট করতে হবে যে কোম্পানিটা কি করে, কোম্পানির ম্যানেজমেন্টের লোকজন কেমন, তাদের সমস্ত ডেটাই দেওয়া রয়েছে, তারা কি ফেক দিচ্ছে না আসল দিচ্ছে, তাদের সমস্ত জিনিসগুলোকে কিন্তু আপনাকে জানতে হবে। তবে আপনি কিন্তু একজন দক্ষ এবং সচেতন ইনভেস্টারে পরিণত হবেন। কথাটা আমি দুবার বললাম, দুবার বলার প্রয়োজনীয়তা আছে তাই বললাম। এবং এরপরে ঘটনাটা কি দেখুন, এরপরে ঘটনাটা হচ্ছে সে কিন্তু ধীরে ধীরে একজন ভালো ট্রেডারে পরিণত হলেন, ইনভেস্টারে পরিণত হলেন। সময়ের সাথে সাথে সে একজন দক্ষ ইনভেস্টারে পরিণত হলো, সে মেয়েটি একজন বড় ভালো ট্রেডারে পরিণত হলেন। তাহলে এই যে গল্পটা, এই গল্পটা থেকে আমরা কি কি শিখলাম? নাম্বার ওয়ান, কোম্পানির যখন আপনি শেয়ার কিনছেন তার কেবল কিন্তু আপনি একটা লভ্যাংশ নেওয়ার জন্য নিচ্ছেন না, আপনি কিন্তু তার ব্যবসার অংশীদার হচ্ছেন। সুতরাং তার ব্যবসাটার সম্পর্কে আপনাকে কিন্তু ভালো করে জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে চোখ বুজে আপনি ইনভেস্টমেন্ট করছেন এবং যদি এমন ঘটনা ঘটে তাহলে পরে কিন্তু আপনি ডুববেন। দ্বিতীয় নাম্বার কি, শুধু ট্রেন্ড দেখে নয়, আপনাকে ভ্যালু দিতে হবে যে এই স্টকটা কি ভ্যালুয়েবল স্টক, কোম্পানিটা কি একটা ভ্যালুয়েবল কোম্পানি, শক্তিশালী কি, ট্রেন্ড আজকে আছে কাল চলে যাবে, কিন্তু শক্তিশালী কোম্পানি টিকে থাকবে। দেখবেন ক্রিকেটের খেলাতে একটি কথা আছে যে ক্লাস কোনোদিন মরে না।
আপনার ইয়ে চলে যায়, ফর্ম আসে যায়, কিন্তু ক্লাস কিন্তু মরে না, ক্লাস ক্লাস। সুতরাং ঠিক সেই রকমই কোম্পানি যদি শক্তিশালী হয়, তাহলে আজকে ট্রেন্ডিংয়ে আছে, কালকে আবার ট্রেন্ডিংয়ে ফিরবে, আজ আপ ট্রেন্ডে আছে, আবার ডাউন ট্রেন্ডে আসবে, আবার আপ ট্রেন্ডে আসবে, অর্থাৎ কোম্পানি কিন্তু এইভাবেই ঘুরবে। কিন্তু যদি তার ফান্ডামেন্টালস ভালো না হয়, শক্তিশালী কোম্পানি না হয়, সে যদি চুরির মাল বিক্রি করে তাহলে পরে তো চলবে না। সুতরাং আপনাকে ট্রেন্ড দেখে নয়, আপনাকে ভ্যালুও দেখতে হবে। সোশ্যাল মিডিয়ার হাইপে ভরসা করবেন না। সেই হাইপে কিন্তু মেয়েটি ভরসা করেছিল। সে ভেবেছিল বিভিন্ন জায়গায় যা নিউজ শুনেছে, যেগুলো বিভিন্ন জায়গাতে ট্রেন্ড আসছে, এটা কেনে নেওয়া উচিত, অমুক করা উচিত, তমুক করা উচিত, এই জিনিসগুলো কিন্তু মিডিয়ার হাইপে সে কিন্তু ভরসা করেছিল, কিন্তু আপনাকে ভরসা করলে চলবে না। চতুর্থ নাম্বার হচ্ছে নিউজ এবং কোম্পানির ভিতরের নিউজে খবর রাখুন, নজর রাখতে হবে। যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করলেন, যার ব্যবসার অংশীদার হলেন, তার সম্পর্কে সমস্ত নিউজে আপনি কিন্তু নজর দেবেন, ছোটোখাটো খুঁটিনাটি প্রত্যেকটা। প্রথম দিনেই কিন্তু এরকম করে মার্কেট পড়তে শুরু করে না, প্রথম পড়াতেই যেন আপনি বেরিয়ে যেতে পারেন যদি সেখানে বাজে নিউজ থাকে। সুতরাং যেগুলোকে দামকে প্রভাবিত করবে কোম্পানির, সেই রকম ধরনের নিউজকে আপনি ফলো করুন। আর 5 নাম্বার সেটা হচ্ছে শিক্ষা এবং ধৈর্যই কিন্তু সাফল্যের চাবিকাঠি। তাকে আরও বেশি শিখতে হতো, সেই শেখাটা কিন্তু তিনি শেখেননি, এবং তাকে ধৈর্য ধরতে হবে। কারণ সে পরে কি করলো, পরে কিন্তু যখন হেরে যাবার পর সে সময় মতো ধীরে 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 শিক্ষা নিয়ে এবং ধৈর্য ধরে সে কিন্তু একজন বড় ট্রেডারে পরিণত হলো। তাহলে এইভাবে কিন্তু নিজেকে আপনি শক্তপোক্ত করে তুলতে পারেন। তাহলে ওই যে কলেজের মেয়েটি, সেই কলেজের মেয়েটির মতো আপনিও কিন্তু ধৈর্য ধরতে শিখুন, তার মতো কিন্তু আপনি ভুল করবেন না। কেবল ট্রেন্ড দেখে আপনি ঢুকে যাবেন না, আপনি বাছাই করা শক্তিশালী ইম্পর্ট্যান্ট দেশের পক্ষে ইম্পর্ট্যান্ট কোম্পানিগুলোকে বেছে রাখুন, তাদের উপরেই সুযোগ এলে ইনভেস্ট করুন। এটাই হচ্ছে একজন প্রকৃত ইনভেস্টারের জিনিস। ওই একটা পেনি স্টক যেটা 2 টাকা দাম, ওই একটি অচেনা একটি স্টক মাল্টিব্যাগার হয়ে যাবে, 2 টাকা থেকে 2 লাখ টাকা হয়ে যাবে, এই ধরনের জিনিসে আপনি প্রলোভনে পা দেবেন না। আপনি তার পরিবর্তে ফান্ডামেন্টালি স্ট্রং, ক্যাপিটালের দিক থেকে স্ট্রং, আরও অন্যান্য জিনিসের প্রতি স্ট্রং এমন কোম্পানিকে বেছে রাখুন। তার মধ্যে যখন সুযোগ আসবে তখনই আপনি ইনভেস্ট করবেন, আদারওয়াইজ করবেন না। সুতরাং শিক্ষা নিন, ধৈর্য ধরে থাকুন, আপনাকে শিখতে হবে, আপনাকে ট্রেন্ড দেখে নয় ভ্যালু দেখতে হবে, এবং অবশ্যই আপনাকে নিউজ রাখতে হবে কোম্পানির ছোটোখাটো সমস্ত বিষয়ে এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস বিচার করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি কাজে লাগবে এবং ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।